নমস্কার, জয় মা তারা। জুন মাসে বিরল জ্যোতিষ ঘটনা, একই দিনে কয়েক ঘন্টার ফারাকে মিথুন রাশিতে বুধ এবং সূর্যের মিলন এবং এই বুধ এবং সূর্যের মিলনে তৈরি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। আর এই বুধাদিত্য রাজযোগের জন্য ছয় রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভালো সময় আসতে চলেছে। বুধাদিত্য রাজযোগের ফলে যে ছটা রাশি ভালো সময় আসছে সেই ছটা রাশি নিয়ে আলোচনা করব। জুন মাসে হচ্ছে গ্রহের রাজা সূর্য ও গ্রহের যে যুবরাজ বুধ গ্রহ একই সঙ্গে কয়েক ঘন্টার ব্যবধানে মিথুন রাশিতে প্রবেশ করবে। বুধ হচ্ছে চোদ্দই জুন রাত্রির এগারোটা বেজে পাঁচ মিনিটে বৃষ রাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে প্রবেশ করবে। আর ওই দিনই কিছুক্ষণ পরে বারোটা সাতাশ মিনিটে সূর্য মিথুন রাশিতে প্রবেশ করবে এবং এই দুই গ্রহের গোচরের প্রভাবে মিথুন রাশিতে তৈরি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। আর এই বুধাদিত্য রাজযোগের ফলে প্রথম যে রাশিটা নিয়ে আলোচনা করব বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বুধাদিত্য রাজযোগ আপনার কি কি লাভবান হবেন। বৃষ রাশি যারা রয়েছেন, এই দুই গ্রহের রাশি পরিবর্তনের ফলে বৃষ রাশির জীবনে নানান ক্ষেত্রে শুভ ফল লাভ করবেন এবং আপনাদের এই সময়টা জীবনযাপনের ক্ষেত্রে যে বিলাসিতার জিনিস অর্থ ব্যয় করতে হয় সেটা আপনারা করতে সমর্থন হবেন এবং আপনাদের কাছে পর্যাপ্ত পরিমাণে অর্থ থাকবে এই বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য। এবং আপনার যদি কোনো প্রিয়জন থাকে সেই প্রিয়জনের সঙ্গে আপনি এই সময় সময় কাটাতে পারবেন বা দূরে কোথাও যদি আপনি ভ্রমণ করার একটা পরিকল্পনা করে থাকেন সেটাও কিন্তু আপনার সম্ভবপর হবে এই বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন। বৃষ রাশির ক্ষেত্রে যারা চাকরিজীবী আছেন বা যারা ব্যবসা করছেন এই সময় দেখা যাচ্ছে আপনাদের ভালো লাভের মুখ দেখতে পারবেন এবং উপার্জনও ভালো করতে পারবেন। বৃষ রাশির জাতক জাতিকারা সূর্য এবং বুধের এই গোচরে শুভ প্রভাবে এই সময় আপনাদের হচ্ছে সব দিক থেকেই ভালো আছে। বিশেষ করে সামাজিক যে পরিসর, সেই সামাজিক পরিসরও কিন্তু আপনাদের অনেকাংশে বৃদ্ধি পাবে এই বুধাদিত্য রাজযোগের ফলে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মিথুন রাশি। সূর্য এবং বুধের গোচরের ফলে মিথুন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন বিভিন্ন ক্ষেত্রে আপনারা লাভ দেখতে পারবেন বা লাভান্বিত হবেন। এই সময় প্রতিটি কাজেই আপনাদের সাফল্য লাভ করবেন। আপনারা যেই কাজেই অংশগ্রহণ করবেন সেখানেই আপনাদের সাফল্য লাভ হবে এবং আটকে থাকা টাকাও কিন্তু আপনারা ফিরে পেতে পারেন। অনেক দিন ধরে কোনো কোনো টাকা কোথাও ইনভেস্ট করেছেন বা কারো কাছে ধার দিয়েছেন, আপনারা পাচ্ছেন না, এই সময়টা কিন্তু সেই টাকা কিন্তু আপনারা ফিরে পাওয়ার চান্স আছে। আর এই বুধ গ্রহ হচ্ছে আপনার বাক্য, অর্থাৎ আপনাদের মুখের যে মিষ্টতা ভাব, ভালো কথা ভালো কথা, সেক্ষেত্রেও কিন্তু আপনি অনেক আপনজন তৈরি করতে সমর্থন হবেন এবং আপনার কথা বার্তার মধ্যে একটা বাক পটুতা আসবে, যার ফলে আপনি সেই ভালোবাসা দিয়ে বা কথার মাধ্যম দিয়ে কিন্তু অনেক মানুষের আপনি মন জয় করতে সমর্থন হবেন যারা মিথুন রাশি জাতক জাতিকা রয়েছেন। মিথুন রাশি যারা রয়েছেন আপনাদের সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে এবং যারা নেতৃত্ব দেওয়ার কাজ করেন নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আপনাদের বাড়বে এবং যদি পরিবারে কোনো কলহ বা অসুস্থতা থাকে সেটাও কিন্তু আপনার মুক্ত হয়ে যাবেন। সেই কলহ বা অসুস্থতা সমস্যা যে নিয়ে আপনি এতদিন কষ্ট পাচ্ছিলেন সেটাও কিন্তু আস্তে আস্তে আপনার মুক্ত হবেন যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা হচ্ছে সিংহ রাশি। একই দিনে দুই গ্রহের পরিবর্তনের ফলে সিংহ রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন আর্থিক পরিস্থিতি কিন্তু আপনাদের অনেকাংশে উন্নত হবে। এই বুধাদিত্য রাজযোগের ফলে সিংহ রাশি যারা আছেন আর্থিক পরিস্থিতি আপনাদের অনেকাংশে ভালো হবে। জীবনের আপনার চলার পথে সমস্ত ক্ষেত্রেই দায়িত্ব আপনারা ভালোভাবে পালন করতে সক্ষম হবেন। অর্থাৎ অনেক সময় দেখা যাচ্ছে অনেক দায়িত্ব আপনারা হয়তো পালন করতে পারেননি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু এই দায়িত্ব ভালোভাবে পূরণ করতে সমর্থন হবেন, পালন করতে সমর্থ হবেন এই সিংহ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন। এবং আর্থিক সমস্যায় যারা সম্মুখীন ছিলেন, যারা আর্থিক সমস্যার মুখোমুখি হয়েছিলেন, এবার কিন্তু আপনারা লাভের মুখ দেখতে পাবেন এবং নতুন পথ খুঁজে পাবেন। অর্থনৈতিকভাবে আপনারা চাঙ্গা হবেন এবং আপনার যে জীবনসঙ্গী অর্থাৎ পার্টনার রয়েছে তার সাথেও কিন্তু আপনার ভালো সম্পর্ক হবে এবং সম্পর্ক অনেক উন্নত হবে। এবং আপনারা হয়তো অনেক দিন ধরে ভাবছেন যে নতুন কোনো কিছু বাড়ি কিনবেন বা গাড়ি কিনবেন বা জমি কিনবেন, সেই ইচ্ছাও কিন্তু আপনাদের এবার পূরণ হতে পারে এই বুধাদিত্য রাজযোগের ফলে সিংহ রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন।
নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি যারা রয়েছেন, এই বুধাদিত্য রাজযোগের ফলে কন্যা রাশির জাতক জাতিকা আপনাদের দেখা যাচ্ছে সমাজে আপনাদের একটা প্রভাব বাড়বে এবং আপনারা আপনাদের স্বাচ্ছন্দ্য মতো ফলাফল পাবেন। অনেক সময় অনেক কিছু অনেক আশা করে হয়তো পায় না, কিন্তু দেখা যাচ্ছে এবার আপনারা সেই ভালো ফল, পছন্দ মতো ফলাফল পেতে চলেছেন। সমাজে আপনাদের একটা প্রভাব তৈরি হবে। যারা চাকরি করছেন, চাকরিজীবী জাতক জাতিকাদের কেরিয়ারে একটা উন্নতি হওয়ার সম্ভাবনা হবে এবং আধিকারিক যারা রয়েছেন আপনার থেকে সিনিয়র, তাদের সাহায্য পাবেন এবং আপনার বেতন বৃদ্ধির একটা যোগ রয়েছে। শুভ গ্রহের প্রভাবে আপনার যারা আমদানি রপ্তানির ব্যবসা করছেন দীর্ঘদিন ধরে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের আয় বাড়ার একটা যোগাযোগ আসবে বা স্বপ্ন পূরণ হবে। এছাড়া যারা অনেক উচ্চাকাঙ্ক্ষা করেন যেটা আপনি করবেন, সেটাও কিন্তু আপনাদের সম্ভবপর হলেও হতে পারে এই বুধাদিত্য রাজযোগের ফলে কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন। কন্যা রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের যারা বিবাহিত, দাম্পত্য জীবনে ভালোবাসা, আন্তরিকতা অনেকাংশে বৃদ্ধি পাবে। পরিবারের সদস্য যারা রয়েছেন, সদস্যরা আপনার সমস্ত ইচ্ছা কিন্তু এবার পূরণ হতে চলেছে এই বুধাদিত্য রাজযোগের ফলে কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। সূর্য ও বুধ একই দিনে একই সঙ্গে মিথুন রাশিতে প্রবেশ করার পর বৃশ্চিক রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন, আপনাদের কিন্তু প্রত্যেকটি কাজেই কিন্তু একটা অনুকূল যে পরিস্থিতি সেটা কিন্তু তৈরি হবে, ভালো পরিস্থিতি তৈরি হবে। আপনারা যে কাজে হাত দেবেন সেই কাজটাই কিন্তু আপনারা সাকসেস করতে পারবেন যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা। আপনাদের দীর্ঘদিনের কোনো পরিকল্পনা এতদিন আটকে ছিল, সেটা কিন্তু আপনাদের সাকসেস হতে পারে, পূর্ণ হতে পারে। দাম্পত্য জীবনের বোঝাপড়া যে রয়েছে সেই বোঝাপড়া বা অ্যাডজাস্টমেন্ট একটা বাড়বে, একে অপরের সাহায্যে এগিয়ে আসবেন এবং যে কোনো কাজ সম্পূর্ণ করবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এবং আপনাদের প্রেম জীবনে রোমান্স বাড়বে, ফলে আপনাদের সম্পর্ক যেটা সেটা মজবুত হবে, বন্ধু সংখ্যা বাড়বে এবং তাদের যে সাহায্য এবং সহযোগিতায় আপনার কোনো কাজ পূর্ণ হতে পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি যারা রয়েছেন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মানসিক বুদ্ধি এবং শারীরিক শক্তি একটা বিকশিত হবে, প্রভাবশালী কোনো ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক আপনার তৈরি হবে এবং আপনার জীবনে কেরিয়ারের যে উন্নতি করার একটা নতুন আপনি সুযোগ খুঁজে পাবেন এবং নতুন উৎস আপনার তৈরি হবে। এর প্রভাবে আপনার দেখা যাচ্ছে যে অর্থনৈতিক অবস্থা অনেক বেশি চাঙ্গা হবে। যারা কুম্ভ রাশির আছেন, রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের আয়ের একটা নতুন উৎস তৈরি হবে এবং শুভ গ্রহের যে প্রভাব, সেই প্রভাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রত্যাশিত সাফল্য লাভ করবেন এবং আর্থিক পরিস্থিতি মজবুতের হওয়ার চান্স রয়েছে। চাকরিজীবী যারা রয়েছেন, যারা চাকরি করছেন, আধিকারিকদের সঙ্গে আপনার একটা সুসম্পর্ক দ্বারা আপনার লাভান্বিত হতে পারেন এবং প্রমোশন অর্থাৎ পদোন্নতি হওয়ারও সম্ভাবনা রয়েছে যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, প্ল্যানেট transit, জুন মাসে একটা বিরল জ্যোতিষ ঘটনা, একই দিনে কয়েক ঘন্টার ফারাকে মিথুনে আসবে বুধ এবং সূর্য এবং দুর্দান্ত লাভ হবে ছয় ছয়টি রাশির জাতক জাতিকাদের, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মা তারা। আজকে এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। নমস্কার, জয় মা তারা।